গতকাল থেকেই দক্ষিণা বাতাস লাল পলাশের দৃষ্টি কেড়ে নেওয়া টকটকে লাল রঙের সমাহার, বসন্তের ছোঁয়ায় মনে ও প্রাণে শিহরণ। প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধবী, ছাত্রছাত্রী ও বৃদ্ধ বনিতা আট থেকে আশি, আজ রঙকে ভালোবাসি এই স্লোগানে দিশেহারা ও আপ্লুত এই নিয়ে একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হলো আজ নাড়াজোল এন খান বালিকা বিদ্যালয়ে। অনুষ্ঠানের সভাপতির পদ অলঙ্কৃত করেন শ্রী অশোক মাইতি মহাশয়। অনুষ্ঠান পরিচালনা করেন সংযুক্তা মাইতি। মঞ্চটি সুন্দর করে সাজিয়েছেন মঞ্জুশ্রী ভূঁইয়া মাইতি। ছাত্রীদের সাথে সাথে শিক্ষিকা অঙ্কিতা পাত্র ভালুক নৃত্য পরিবেশন করেন ও প্রধান শিক্ষিকা পলি পাহাড়ি আবৃত্তি পরিবেশন করেন। তথ্য ও রিপোর্টে গঙ্গাধর রায়, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাজা, ঘাটাল বার্তা।
পাখির পড়া দামোদরের চরে, হইলদা পাতা ঝরে আমার ভাঙা ঘরে, মন হইছে পাখির পড়া দামোদরের চরে। মনটা পুড়ে খা হইলদা গুড়া মাখ, বুকের ভিতর গুন গুন বাজছে মধুর চাক। হেই ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং, হেই ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং, করো ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং, হেই ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং। চাকের ভিতর মৌ রানীর পড়াবো, বউ পাড়াতে নাচ জমেছে নাচিনি ঝুমুর ছো। ঘরে হাড়ির হাল আকাশ লালে লাল, দক্ষিণ পারে খেলছে বাতাস লড়ছে শিমুল ডাল। হে ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং, হে ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং। মনটা ধুরুক ধুক কিছু বিয়াইছু, পলাশ ডালে খ্যাপা কোকিল ডাকছে কুহু কু। মনেতে নাই লাজ চুলায় গেল কাজ, কেউ জানে না কিসের লেগে মাতাল হইলাম আজ। হে ধিদিক ধিতাং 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 ধিদিক ধিতাং, হে।